ভাই লক্ষ লক্ষ প্যান্ট মাত্র 120 টাকা, এটা কি সত্য ভাই?
মাত্র 120 টাকা, এটাই সত্য আর এটাই বাস্তব। নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। এই যে এখানে যে মালগুলো দেখেছেন এগুলো ফ্রি।
মাত্র 120 টাকা ভাই, ফ্রি,
কিভাবে ফ্রি? সর্বোচ্চ যে সে লাইভটা শেয়ার করবে তাদের জন্য রয়েছে ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি ভাই।
এখানে 50,000 টাকা রয়েছে ভাই।
এক ফুট কোনো রং উঠবে না। আর রং উঠলে ভাই, জি ভাই দেখেন একদম আগের মতন পানি দেখেন ভাই।
এই হাতটা দেখেন, হাতটা দেখেন, আর এই যে পানিটা দেখেন ভিউজদের, একবারে সাদা। এই যে গস্তাসি ভাই, এই যে ভাইয়া যদি হয়, এই যে প্রমাণ যদি রং যদি উঠে পারে, এই যে টাকাটা তাদেরকে আমি এই যে দিয়ে দিলাম ভাই।
এভাবে একটু প্রমাণ করে নিতে পারবে দেখে দেখে ভাই, সবাই এসে এভাবে দেখে দেখে নিতে পারবে।
সবাই এসে দেখে দিতে পারবো যে বিউসটা সন্দেহ যে 120 টাকা মাল হতে পারে, রং উঠতে পারে, টাকা নিয়ে যাবেন না, শুধুমাত্র 50,000 টাকা নিয়ে যাবেন না ভাই।
জি ভাই, 50,000 টাকার আজকে বাজি দেখেন, 50,000 টাকার বাজি দেখেন আজকে।
ভাই 50,000 টাকার বাজি, লাইফটার মিনিমাম 500-1000 টাকার দামের প্যান্ট 120, শুধুমাত্র একটা মাল খোলা দেখাই, এই দেখতে পাচ্ছেন 120 টাকা ভাই।
120 দেখেন না, খুলে ভাই, এটা স্টাইলিশ ভাই,
ভাই খুবই স্টাইলিশ মাল, এগুলা নিয়ে হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শখ কিংবা শোরুমে লাইভটা যারা দেখতেছেন দূরত্ব শেয়ার করেন, দূরত্ব শেয়ার করলেই 10 পিস ফ্রি পেয়ে যাবে।
দেখেন 10 পিস ফ্রি।
যারা অল্প বিজনেসে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, 10 থেকে 15 হাজার টাকা নিয়ে হতাশ হচ্ছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন না করবেন, তাদের জন্য কিন্তু এই লাইভটা এই সময় দেওয়া ভাই।
জি ভাই,
শুধুমাত্র যারা বসে, যারা আমাদের সাথে এখন আমাদের সাথে
আজকে একদম স্পেশাল হবে ভাই। ভাই যারা যারা বেকার ভাই, কয় টাকা শুরু করতে পারবে ব্যবসা? এটা
ভাই 10 থেকে 15 হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করবে, শুধুমাত্র আমি আমার থেকে যারা 10 লক্ষ টাকার মাল নেয় তাদের চেয়ে বেশি কেয়ার করবো যে আমার থেকে 10,000 টাকার মাল নেয়, কারণ সে অল্প থেকেই বড় হবে।
শুরু করতে পারবে।
আর আমিও কিন্তু আজকে অল্প থেকেই আজকে এত বড় হয়েছি ভাই, তার জন্য জি জি
দেখেন সরাসরি যারা প্রস্তুত করে গার্মেন্টস থেকে, সরাসরি গার্মেন্টস থেকে ভাই।
সরাসরি গার্মেন্টস 100 পিস, 2000 পিস, 1000 পিস নিতে চাচ্ছেন, দূরত্ব যোগাযোগ করুন। পরে আসতে কিন্তু এটা আমার শার্ট আছে, গেঞ্জি আছে, সব আছে ভাই।
এ ভাই দাঁড়ান ভাই, এদিক কি ভাই?
ভাই এডি তো ভাই অর্ধ অর্ধ ডিসকাউন্ট হবে, অর্ধ অর্ধ ডিসকাউন্ট ভাই, এগুলো সব ডিসপ্লে করা, আর এখানে আছে বান্ডিলে বান্ডিলে রেশিও করা ভাই, একশো লক্ষ লক্ষ পিস।
এ ভাই এগুলো কি ডিসপ্লে করে না শুধু? ওরে ভাই, এটা লক্ষ লক্ষ পিস ভাই।
আমাদের এই শার্টগুলো দিচ্ছি অর্ধ অর্ধ ডিসকাউন্টে, মাত্র 300 টাকার শার্ট দিচ্ছি 150 টাকায়, 100 ভাই 150 টাকার শার্ট দিয়ে দিব আজকে, এই লাইভের অফারে দিয়ে দিব ভাই।
এগুলো কত রে ভাই? এ ভাই 150 টাকা শার্ট হয় ভাই, দিয়ে দেবেন। দেখেন আজকে শার্টের গোবর ফাঁস, দেখেন গরমের শার্ট।
ভাই যে গরম পড়ছে ভাই, যে গরম ভাই, গরমের শার্ট একবারে সুতি ভাই, পরলে মনে হবে না, একদম 150 টাকা ভাই।
এ ভাই এদের লিলেন কাপড় রে ভাই, চলতি চলতি শেষ দেখেন মাত্র 150।
যারা দূরত্ব লাইভটা জয়েন করেন, আমাদের দূরত্ব লাইভটা জয়েন, তাদের এই চিল্লার সমস্যা থেকে দূর করার জন্য আজকে এই লাইভটা, এই লাইভটার বিনিময়
দেখেন লক্ষ লক্ষ। এ ভাই এদিক রে ভাই, এগুলো তো দেখাননি ভাই।
ভাই এডি তো ভাই গেঞ্জি ভাই, লক্ষ লক্ষ পিস গেঞ্জি ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ পিস গেঞ্জি রয়েছে ভাই।
হে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ দেখেন। গেঞ্জি কত থেকে শুরু ভাই?
90 টাকা থেকে শুরু 120 টাকা বন্ধুরি পলো শার্ট ভাই, গরমের গেঞ্জি মাত্র 90 টাকা, মাত্র ওনলি 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
ভাই গরমের গেঞ্জি মাত্র 90 টাকা। দেখেন মাত্র 90 টাকা গরমের গেঞ্জি। কি কয়টা ভাই?
এই শার্টটা সাইজ করি ভাই যে 150, দেখতে পাচ্ছেন ওনলি 150 টাকা, ওনলি 150 টাকা ভাই।
150। ওয়াও মাশাআল্লাহ, 150। আর নিয়ে বেচবে ভাই
ভাই নিয়ে বেচবো তো 400 500, যার থেকে যা পারে তাই বেচবো ভাই, ওনলি 150 টাকা।
400 500। হ্যাঁ দেখেন সাইজ আছে না এগুলো ভাই?
Size M L XL double XL সব সাইজ পেয়ে যাবে, সব সাইজ ভাই, সাইজ ছাড়া মাল হবে না ভাই।
M L XL double XL। হ্যাঁ দেখেন সাইজ দেখেন, বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন।
এই যে সব রেশিও করা হবে 150, 150, 150 ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই গেঞ্জি এগুলো কত থেকে?
এই যে গরমের টিসি।